Rosey, Rosey, Bunbun, এ বুবুন, বুবুন, ঋষিকে ডাকতো একবার। ঋষি, এই ঋষি, ঋষি, বুনবুন, ও বুনবুন, বুনবুন, তুমি ঋষি দিদিকে একবার ডাকো তো হাত দিয়ে, বলো আয় বুনবুন, বুনবুন, রোজি, এই রোজি, ডাক ডাক ডাক, বুনবুন ডাক, আয় ঋষি আয়, ভয় পেও না তুমি, ঋষি দিদিকে ভয় পেও না, একদম ভয় পেও না। ঋষি দিদি তোমার দিদি হয় না একটা? হ্যাঁ। আর বাবা শুধু উকুনটাই কামড়ায়, এত বলা হয় কামড়াস না কামড়াস না, প্রেস্টিজটা ডাউন করে দেয়। এখানে মা ভিডিও করছে আর রোজিকে উকুনে কামড়ায়, ছি ছি ছি, প্রেস্টিজটাই ডাউন হয়ে গেল। উমা ঘুমিয়ে গেলি? রোজি, রোজি, এ রোজি, ঋষি কই? ঋষি, ঋষি কই? কই ঋষি কই? দেখা তো দেখি, ঋষি কই? এটা ঋষি? তুমি কি দেখছো ঋষি? ঋষি তুমি কি দেখছো? আয়নায় তোমাকে দেখছো? বাহ, তুমি কি সুন্দর দেখতে তো। একদম উঠবি না, চুপ করে শুয়ে থাক তুই। কে ডাকছে? কে কে ডাকে? এই যে তুমি কি করছো এখন? রোজি, এই রোজি, মামা, মামা হাত দাও তো, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও হাত দাও, কামড়াতে বলিনি, হাত দিতে বলেছি, হাত দাও, হাত দাও, দাও হাত দাও। রোজি ট্রিট, বিস্কুট দেবো, দাও বিস্কিট, বিস্কিট, বিস্কিট দাও, হাত দাও, হাত দাও, হাত দাও রোজি, মামা হাত দাও, হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হাতটা দাও, দাও মামা, মামা হাত দাও, হাত দাও, দাও। তুমি দিবে না কেন, দিবে না কেন মুয়া বলি? দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত, হাত দিতে বলেছি, হাত। বাহ, গুড গার্ল। আরেকটা হাত দাও, এই হাত দাও, হাত দাও, হাতটা দাও, হাতটা দাও, হাত দাও, এই হাতটা দাও, দাও, হাত দাও।